তো শুকনো পাতার মধ্যে শুয়ে থাকলে থেকে আরোই বোঝাই যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় না। তো চলুন আপাতত একে ব্যাগের মধ্যে প্যাক করে নিই, নিয়ে জঙ্গলে যেখানে আমরা রিলিজ করে দেবো। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমি সুকান্ত, আপনাদেরকে স্বাগতম আমার এই ভিডিওতে। তো আজ আমরা চলে এসেছি আমাদের তারকেশ্বর সিটির পাশেই, এটা নতুন গ্রাম নামক এক গ্রাম। তো এই সামনেই দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে কোনো এক সাপ দেখা গিয়েছে। তো চলুন দেখে নিই কী সাপ আছে না আছে। তো আসুন দেখে নিই কী সাপ, প্লিজ কাম। কোন দিকে? ওপরে উঠে গেছে? কখন ঢুকেছে? কখন?
এ কখন ঢুকেছে কি জানি।
এর নিচে। তো দেখতে পাচ্ছেন এটি একটি রান্নাঘর টাইপের করা আছে। তো মানুষ যেখানে বসবাস করে তো তার যাবতীয় সরঞ্জাম এবং রান্নার জিনিসপত্র রেখে থাকেন। তো এই ধরনের রান্নার যে আনাজ থাকে সেই আনাজ খেতে ইঁদুর স্বাভাবিক আমাদের বাড়ির মধ্যে এসে প্রবেশ করে এবং সেই সব ইঁদুর ধরার জন্যই এ ধরনের বিষধর সাপ আমার আপনার বাড়ির মধ্যে এসে প্রবেশ করে। তো দেখতে পাচ্ছেন এখানে এর মধ্যে প্রবেশ করেছে রাসেল ভাইপার, যেটাকে বাংলায় চন্দ্রবড়া বলা হয়। তো চলুন সাপটিকে এখান থেকে বার করে তার পুনর্বাসনের জন্য তার নেচারে যে আমরা তাকে রিলিজ করে দেবো। তো দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজ রাসেল ভাইপার। তো আমাদের ইন্ডিয়ার সবথেকে বিপজ্জনক সাপের মধ্যে একটি রাসেল ভাইপার। থাক না এদিকে থাক। তো এর যে বিষ দাঁত হয় খুবই বড় হয়ে থাকে। তো এই সাপ যখন রেগে যায় প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ দেয় এবং এই সাপের গায়ে এই যে গোল ছোপ ছোপ দাগের জন্য একে চন্দ্রবড়া নামে জানা হয়ে থাকে। এর ইংরেজি name Russell viper, scientific name Daboia russelii. এর মধ্যে যে ভেনম পাওয়া যায়, যে বিষ পাওয়া যায়, সেটাকে হিমোটক্সিক ভেনম বলা হয়। তো চলুন সাপটিকে আপাতত বাইরের দিকে বার করে নিয়ে যাওয়া হোক। তো দেখতে পাচ্ছেন ও খুবই সাউন্ড করছে।
ব্যাগটা কোথায়? ব্যাগটা রাজা, ব্যাগটা নিয়ে না, গাড়িতে আছে ব্যাগটা।
ওরে বাবা রে, এটা কি মানে বয়স্ক নাকি একটু?
হ্যাঁ বড় তো হয়েছে,
বড় হয়েছে, শরীর দেখে বোঝা যাচ্ছে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিছু খেয়ে যায়নি বল, ওরা মোটা।
হ্যাঁ
না না না,
কালকে রাত্রিরে কুটুম এসছে, নিশ্চয়ই আপ্যায়ন করেছো তুমি, ওই জন্যই।
দেখো মামাম, দেখছো? ওরে বাবা,
ব্যাং খেয়েছে।
কখন ঢুকেছে দেখেছেন?
না না, রাত্রিবেলায় ঢুকেছে, সকালে মানে
আচ্ছা আচ্ছা, তো তখন থেকে ছিল এখনো পর্যন্ত।
ওরে আমরা জানতে পারি আমার না দিয়ে জুতো পরতে গেছে, ফোঁস ফোঁস করে।
এখানে কি বলে জানা হয় এর আঞ্চলিক নাম? চন্দ্রবড়া বলেই জানেন। সাপে কামড়ালে সবসময় ডাক্তারখানায় যাবেন বা হসপিটালে যাবেন। হ্যাঁ, কোনো রকম ওঝা গুনি ঝাড়ফুঁকের চক্করে পড়লে কিন্তু মৃত্যু হবে।
বাবা, এটা মহাদেব যাওয়ার কাছে থাকে।
হ্যাঁ, হাসপাতালেই যেতে হবে।
মানে
অনেকে যায়, এখনো যায় অনেকে।
এ নড়তে পারবে না, খেয়ে দিয়ে মোটা হয়ে গেছে।
না, এসব একটু আসতেই চলে।
বালি ফালি মধ্যে পড়ে থাকলে তো দেখা বোঝাই যাবে না।
এ তো শুকনো পাতার মধ্যে শুয়ে থাকলে দেখে আরোই বোঝাই যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় না। তো চলুন আপাতত একে ব্যাগের মধ্যে প্যাক করে নিই, নিয়ে জঙ্গলে যেয়ে আমরা রিলিজ করে দেবো।
এখন থেকে আরম্ভ হলো বেশি।
এই ঢুকে যা, ঢুকে যা।
ভালোবাসতে দেখো,
মামা নাগিন ড্যান্স হচ্ছে দেখো।
চলে যাও বাড়ি।
নাহলে থাক, তেঁতুল আনছি, টক করে দেবো। ও যাবে না মামা।
ছেড়ে দেওয়া হবে খাবার। তো যিনি আমাদের ফোন করেছিলেন ওনার নাম এবং এখানকার ঠিকানাটি জেনে নেবো। ভাই এসো না, তোমার নাম আর এখানে ঠিকানাটা বলো।
আমার নাম আশিস যাদব, নতুন গ্রাম।
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এই ধরনের বন্য জীবজন্তু না মেরে বাঁচানোর জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন।
আর আমার কাকিমারই হয়।
ভাই প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে আছে এখানে।
হ্যাঁ।
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং এখানকার সকল মানুষকে অনেক ধন্যবাদ যে এই ধরনের বন্য জীবজন্তু না মেরে বাঁচানোর জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন। তো চলুন দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখনকার আমাদের জয় হিন্দ, বাই।
তো আপনারা দেখলেন যে রাসেল ভাইপার সাপটি রেস্কিউ করলাম, তো ওটা আমরা এখানে রিলিজ করে দিচ্ছি। তো চলুন আপাতত ওকে আস্তে আস্তে এখানে রিলিজ করে দিই। তো দেখতে পাচ্ছেন খুবই বিষধর একটি রাসেল ভাইপার স্নেক, যেটাকে বাংলায় চন্দ্রবড়া বলা হয়। তো দেখুন ও আস্তে আস্তে নেচারের মধ্যে চলে যাচ্ছে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। তো আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাদেরকে আমাদের কাজের অনেকটা উৎসাহিত করে থাকে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ।